সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার বালিজুরি গ্রামে। এই গ্রামের কৃষক বন্ধু হাবিব ভাই, উনি ৬০% জমিতে আগাম জাতের টমেটো চারা রোপণ করছেন। চলুন যাই, আজ আমরা একটু জানার চেষ্টা করি উনি এই ৬০% জমিতে কী জাতের টমেটো চারা রোপণ করছেন, কিভাবে করছেন। তার প্রজেক্টে ঢুকেই সত্যি প্রাণটা জুড়ে গেল। একটা বিষয় খেয়াল করেন, উনি কিন্তু উপরে শেড না দিলেও পুরা প্রজেক্টে মালচিং পেপার বিছিয়ে চারাগুলো রোপণ করছে। চলুন তার প্রজেক্টে ঢুকি। অনেকেই আমাদেরকে মেসেজ করেন, এই মালচিং পেপারে আগাছা দমন ছাড়া তেমন কিছুই হয় না। না বন্ধুরা, আপনারা একটু জানার জন্য গুগলে অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন, এটার সঠিক উত্তর পাবেন। চারার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা চারা একদম সতেজ, প্রাণবন্ত। তিত বেগুনের সাথে গ্রাফটিং করা। গ্রাফটিং চারাগুলো আসলে এগুলো অনেকদিন টেকসই করে। বাড়ি 8 কিন্তু জাতটা খুবই আমাদের যেটা বাংলাদেশের যেটা গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে রিলিজ করা একটি জাত, ৮ মাস ফলন দেয়। আর এটা তিত বেগুনের সাথে গ্রাফটিং করা বিদায় এই গাছটাতে রোগবালাই কম হয়, টেকসই করে। তবে হাবিব ভাই কিন্তু শেড দিয়ে লাগাননি, শেড ছাড়াই উনি চারাগুলো রোপণ করছে। এখন আসলে এখন যে টাইম, এত ভারী বর্ষা আসলে সামনে খুব একটা নাই, আপনারা শেড ছাড়াই এই চাষাবাদটা করতে পারেন। সবাই আসলে আজকে চারা লাগানো নিয়ে ব্যস্ত। মোটামুটি দেখেন এই যে একটা প্রজেক্ট, এই প্রজেক্টকে কেন্দ্র করে এই এলাকার প্রায় ৮-১০ জন লোকের একটা কর্মসংস্থান হাবিব ভাইয়ের উসিলায়। এটা কিন্তু এই যে একজন উদ্যোক্তা হলে এটাই একটা লাভ, যে একজনের দ্বারা আরও ৫-৭ জন লোকের একটা কর্মসংস্থান সৃষ্টি হয়। তো আমরা তাদের জন্য সাফল্য কামনা করছি। চারা থেকে চারার দূরত্ব দিচ্ছেন প্রায় ২ ফিট, আর যেটা লাইন থেকে লাইনের দূরত্ব মেবি ১৬ ইঞ্চির মতো হবে। একটু গ্যাপ করে দিচ্ছেন মনে হচ্ছে। আর মাচাটা হচ্ছে এই প্যাটার্নের মাচা, খুবই স্ট্রং করে মাচা দিয়ে দিয়েছেন। হাবিব ভাই এই চাষাবাদটা বোঝা যাচ্ছে, কারণ তার যে এই যে কাজের যে একটা ধরন, স্টাইল, তাই বলে দিচ্ছে উনি এই কাজটা ভালো বোঝে। দেখি আমরা একটু ভাইয়ের কাছে যাই, একটু এই বিষয়টা নিয়ে একটু তথ্য জানার চেষ্টা করি।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনগুলো দেখে যারা এই চাষাবাদটা শুরু করবেন ভাবছেন, অবশ্যই জেনে বুঝে করবেন। বিশেষ করে ফসলের জাত নির্বাচন আর জমি নির্বাচন, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। হুটহাট করে বড় ধরনের একটা এই প্রজেক্ট করবেন না, আস্তে আস্তে করেন, শিখেন, অভিজ্ঞতা হলে অল্প অল্প করে বাড়ান। আমাদের হাবিব ভাই খুবই পরিশ্রমী, মেধাবী একজন কৃষক। উনি এই টমেটো চাষের পাশাপাশি ধান চাষও করেন। ভাই আসলে আজকে ব্যস্ত। হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা হাবিব ভাই, এই যে চারাগুলো লাগাচ্ছেন আপনি, এগুলো কি গ্রাফটিং চারা?
গাব চারা।
এগুলো কিসের সাথে গ্রাফটিং করছে? তিত বেগুন।
বেগুন।
আর জাতটা কি?
বাড়ি 8।
বাড়ি না? আর মালচিং পেপার যে দিছেন, এটা কয় ফিটের মালচিং পেপার? 4 ফিট।
4 ফিট।
4 ফিট না? আচ্ছা, এই যে মালচিং পেপারটা আপনি দিছেন, এটার ব্যবহার কি আপনি এইবারই প্রথম করলেন না এর আগে জানতেন আপনি ব্যবহারটা?
ওইটা জানতাম, জানি করা হয়েছে না জানি ব্যবহার করা।
তাই না? এটা বিশেষ কি সুবিধা, কয়েকটা সুবিধা আমাদের বলেন তো।
সুবিধা বলতে পারেন যে বর্ষার জন্য পানির সমস্যা, এরপরে সার আছে, যে সার দিছি সারগুলা ধরে রাখবে, আগাছা হইলো আগাছা হইতো না।
জি, সারটা ধরে রাখবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগাছাও কম হবে। চমৎকার। বন্ধুরা, আসলে হাবিব ভাই খুবই এই মানে অভিজ্ঞ একজন কৃষক। হাবিব ভাই, আপনি এই চাষাবাদটা কত বছর ধরে করছেন?
তো 2 বছর।
2 বছর না? গত বছর কি আপনি এই চাষটা করছিলেন?
হ্যাঁ, গত বছর করছি,
গত বছর রেজাল্ট কেমন ছিল?
ভালোই মোটামুটি।
কেমন চারা রোপণ করছিলেন?
গত বছর রোপণ করেছিলাম আপনার 1600।
1600 না? 1600-তে আয় ব্যয় কেমন ছিল, মানে খরচ কেমন ছিল?
খরচ ছিল আপনার 95,000 টাকার মতো,
ও আচ্ছা, রিটার্ন আসছে কেমন
এই আড়াইয়ের মতো হয়েছে।
বিক্রি?
দেখছি
চমৎকার। আসলে এই যে চাষাবাদের, এই চাষাবাদের মজাই এটা, একটু রিস্ক আছে, তারপরে যদি ঠিকভাবে করা যায়। আপনি একটা ভাবেন, 1 কেজি টমেটোর দাম এখন বর্তমানে পাইকারি 150 টাকা থেকে 160 টাকা। এই বাজারটা মোটামুটি আরও 3-4 মাস এরকম থাকবে। এই যে টমেটো চারাগুলো লাগাচ্ছেন হাবিব ভাই, এই চারাগুলো থেকে এখন থেকে 65 দিন পরে টমেটো হারভেস্ট করা যাবে, তখন কিন্তু বাজারটা বেশ ভালোই থাকবে। আচ্ছা হাবিব ভাই, এই যে টমেটোগুলো যে আপনি চারাগুলো লাগাচ্ছেন এখন, এখন থেকে কয় মাস পরে আমরা টমেটো হারভেস্ট করতে পারবো এখান থেকে?
মনে করেন যে প্রায় 2 মাস।
2 মাস, হয়তো 60-65 দিন না? তখন তো বাজারটা এরকমই থাকবে নাকি?
এরকমই থাকবে, হয়তো হালকা একটু ইয়ে হইতে পারে।
তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইবার আপনি কয় হাজার চারা রোপণ করবেন? 6000।
চারা হয়ে যাব 6000-ই,
6000 না?
6000-এর মতোই
6000 চারা রোপণ করবেন। এই চারাগুলো তো আপনার সব কিনা মনে হয় না?
সব কিনা।
কেমন দাম পড়ছে এটা?
দাম পড়ছে নয় 3200 আনছি 52,500 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো দাম। আসলে আপনি কি গ্রাফটিং করতে পারেন না?
পারলেও মনে করেন যে সময় স্বল্পতা করা যায় না।
সময়ের স্বল্পতা। বন্ধুরা দেখেন, আসলে এই গ্রাফটিং আপনারা ইচ্ছা করলে আমাদের এই প্রতিবেদনগুলো যদি দেখেন, এই গ্রাফটিংয়ের কিন্তু A to Z আমরা আমাদের চ্যানেলে তুলে ধরেছি। একদম গ্রাফটিং কিভাবে করবেন, একটা চারা এই বীজ বপন থেকে শুরু করে একদম হারভেস্ট পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আমাদের চ্যানেলে তুলে ধরার চেষ্টা করেছি। তো এটা কোনো রকেট সায়েন্স না যে আসলে বিশাল একটা জ্ঞানের দরকার আছে, এটা আপনিও পারবেন। হাবিব ভাই চেষ্টা করলেও পারবে, কিন্তু হয়তো বা সময়ের স্বল্পতার কারণে এটা নিয়ে তেমন একটা খুব একটা ভাবেনি সে। তো ইনশাল্লাহ আমরা হাবিব ভাইয়ের এই প্রজেক্টের আপডেট আপনাদের দিব ইনশাল্লাহ। A to Z একদম শুরু থেকে শেষ পর্যন্ত, হারভেস্ট পর্যন্ত আমরা হাবিব ভাইয়ের সাথে থাকবো, আপনারাও সাথে থাকেন। আর আপনাদের এই চাষাবাদ টেনে যদি কোনো ধরনের বিষয় জানার থাকে আমাদেরকে মেসেজ করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার সবসময় মনে রাখবেন, আগাম এবং লেট চাষাবাদ এই দুইটা চাষই লাভজনক। আপনি সিজনে চাষ করবেন, দেখা যাচ্ছে যে 1 কেজি টমেটোর দাম থেকে 5 টাকা 6 টাকা। আর এখন যে টমেটোটা আপনি লাগাবেন সেই টমেটোটার দাম থাকবে যখন আপনি হারভেস্ট করবেন দেখা যাচ্ছে 100 থেকে 150 টাকা। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো ইনশাল্লাহ আমরা হাবিব ভাইয়ের জন্য শুভকামনা করছি, উনি যেন এখান থেকে একটা ভালো রেজাল্ট করতে পারেন। আর এই চাষাবাদের মোটামুটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।